আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখন বাজে নয়টা, আমি এখন নাস্তা রেডি করতেছি। ওই যে আমার পাশে পুচকি একটা দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে এখন ডিম দিয়ে রুটি দিয়ে খাবে, তাই ডিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি হচ্ছে ডিমটা অমলেট করে দেব। একটু পেঁয়াজ, কাঁচামরিচ একটা দিছি, বেশি দেই নাই, ছোট মতো, আর টমেটো দিছি। আজকে আমার ধনিয়া পাতাটা শেষ হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিলে আরও মজা লাগে এই অমলেটটা খেতে। তো যারা যারা ডিমের অমলেট টমেটো দিয়ে খান নাই তারা একবার ট্রাই করতে পারেন, খুবই মজা লাগে খেতে। আমার বাসায় আজকে ধনিয়া পাতাটা নাই, ধনিয়া পাতাটা থাকলে উপর দিয়ে দিলে আরও ভালো লাগবে খেতে। আমার মামুনির তো প্রতিদিন সকালবেলা ডিম ছাড়া হয়ই না, আর ও রুটি দিয়ে ডিম দিয়ে খেতে খুবই পছন্দ করে, তো অন্য ভাজি টাজি খায় না। আর সাথে আমি একটু সিম ভাজি করে নিছিলাম আলু দিয়ে, ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। সিম ভাজি ও খেতে পছন্দ করে, আর আমার মেয়ে ডিম দিয়ে খেতে পছন্দ করে। তো দুই এক একজনের এক একটা আবদার সকালবেলা, তো তাই সব কিছু পূরণ করার চেষ্টা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে পাঠাই দিছিলাম বাজার করে নিয়ে আসার জন্য। ও হচ্ছে পায়ে ব্যথা পাইছে, তো দুই দিন ধরে তাই বাজার করতে পারে না। আমাদের বাসা যেহেতু ছয়তলাতে, তো ছয়তলাতে বাজার নিয়ে উঠতে একটু কষ্টই হয়, এই জন্য আর দুই দিন ধরে বাজার করতে পারে না। আজকে পাটা একটু ভালো, তাই নিয়ে আসছে বাজারগুলি। তো ঘরে মাছ শেষ হয়ে গেছিলো, তাই আমি সকালবেলা পাঠাইছি যাও মাছ নিয়ে আসো। তো মাছ নিয়ে আসছে, সাথে গরুর মাংস নিয়ে আসছে। কিন্তু আমি বলছিলাম আমার গরুর হাড় খাইতে ইচ্ছা করে, তো গরুর মাংস নিয়ে চলে আসছে। যাই হোক, দেখি আর কি কি মাছ আনছে। আজকে সকালবেলা ওর সাথে একটু রাগারাগি করছিলাম, বেটা আমার লগে ঝগড়ায় পারে না দেখা আমার জন্য এক গাদা গুঁড়া মাছ নিয়ে আসছে। আমি ঢালতেছি আর আস্তাক ফেরল্লা আস্তাক ফেরল্লা পড়তেছি। গুঁড়া মাছ এমনিতে আমার খেতে ভালো লাগে, কিন্তু করতে আমার একদমই ভালো লাগে না। এই ছোট মাছ তো বাজার থেকে কেটেও আনা যায় না। আর দেখেন কি নিয়ে আসছে, পুঁটি মাছ নিয়ে আসছে। এই পুঁটি মাছ আমার জীবনে আমি কাটছি কিনা আমি জানি না। কাসকি মাছটা পছন্দ করি, তাই কাসকি মাছটা দেখা খুশি হয়েছিলাম, কিন্তু পুঁটি মাছটা দেখা আমার কি বলবো বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি এই জীবনও এই ছোট ছোট পুঁটি মাছ জীবনেও কাটি নাই। আমি এইগুলো কত সময় লাগবে কাটতে আল্লাহ মাবুদ ভালো জানে।
আমি তো এই মাছ দেখে বকাবকি করতেছি, এই ছোট ছোট পুঁটি মাছগুলো কেন নিয়ে আসছে, আমি এগুলো কখন কাটবো? বলতেছে এগুলাই শেষ না, ঢাল ঢাল আরও আছে। ও মা, ও আরেকটা প্যাকেট ঢালতে দেখি আরও গুঁড়া গুঁড়া মাছ নিয়ে আসছে। এগুলো ছোট ছোট শিং মাছ আর ফোনা মাছগুলো নিয়ে আসছে। আজকে বাজার থেকে কোনো বড় মাছ নিয়েই আসে নাই। আমি জিজ্ঞাসা করছি চোখে কি কোনো বড় মাছ পড়ে নাই? বলতেছে তুমি ছোট মাছ খেতে পছন্দ করো, এই জন্য ছোট মাছগুলা নিয়ে আসছি। বাবা বলতেছে আরেকটা প্যাকেট আছে, ওটা খুলে দেখো। পরে আবার খুলতেই দেখি শোল মাছ নিয়ে আসছে। বলেন তো এত এত মাছ আমি একবারে কিভাবে কুটবো? এগুলো কুটতে তো আমার সকাল থেকে বিকাল হয়ে যাবে। তো মাছগুলো তো নিয়ে আসছে, ওগুলো তো কাটার ব্যবস্থা করতে হবে, আর দুপুরে তো খাওয়ার জন্য রান্নাও করতে হবে। তাই জিজ্ঞাসা করলাম কি খাবা আজকে? বললো যে গরু মাংস রান্না করে দাও, গরু মাংস খাবো। তো গরু মাংসের সাথে আবার ডালও রান্না করতে বলছে, তাই গরু মাংসটা ঝটপট মেখেই বসিয়ে দেব এখন। আর গরু মাংসটা এভাবে মেখে বসালে খুবই ভালো লাগে খেতে। এই তো আমি সব মশলাপাতি ভালো করে দিয়ে মেখে বসিয়ে দিলাম। খালি আমি কাঁচামরিচটা আর গরম মশলাটা এখানে এখন দেই নাই। আমি আমার বাসাতেই গরম মশলা তৈরি করে নিছিলাম, ওটা দিয়েই রান্না করলে খুব মজা লাগে খেতে। তো এখানে আলুটা দিয়ে দিছি, আর ধোয়ার সময় এক টুকরো মাংস পড়ে গেছিলো সাইডে, ওটাও দিয়ে দিলাম এখন। আর অনেকক্ষণ কষানোর পরে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে গলে যাবে না, আর কাঁচামরিচের একটা ফ্লেভারও থাকবে। তো ওই পাশে আমি ডালটাকে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটাকে এখন ফোড়ন দিয়ে নেব। গরুর মাংসর সাথে ডালটা অনেক ভালো যায়। তো ডালটা রান্না করাও আমার হয়ে গেছে, খালি ভাতটা রান্না করা আছে। আমি এক সাইডে গুঁড়া মাছটা কাটতেছিলাম আর মাংস আর ডালটা বসিয়ে দিলাম, ওই দুইটাও হয়ে গেছে, খালি আর ভাতটা বাকি আছে। তো রান্না করতে করতে তো আমার গুঁড়া যে কাসকি মাছটা আছে ওটা কাটা শেষ হয়ে গেছে। আর আমি সব মাছ কাটার পর লাস্টেই পুঁটি মাছটা কাটছিলাম, কারণ আমি জানি পুঁটি মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কুটতে অনেকটাই কষ্ট। আর আমি সবগুলা কুটতেও পারি না, এত মাছ একসাথে কিভাবে কুটবো। আর এই সব মাছগুলো কুটতে গিয়ে আমার চোখের জলে নাকের জলে একসাথে হয়ে গেছে। বিশ্বাস করেন আমি আমার লাইফেও এত মাছ একসাথে কখনোই কাটি নাই। খালি মাত্র সকালবেলা একটু ঝগড়া করছি দেখে আমার জন্য এই এত গুঁড়া মাছ নিয়ে আসছে। আমি শুধু বড় বড় কয়েকটা পুঁটি মাছ নিছি, আর সবগুলোই আমার ফেলে দিতে হয়েছে। আর এই সব পুঁটি মাছ কাটতে কাটতে আমার অনেক সময় লেগে গেছে, তাই আমার মেয়েকে খাওয়াইতেও আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ভাত দেখেই তো তেলাপোকার মতো ছটফট করতেছে, ভাত খাবে না ভাত খাবে না। তো তারপরও ধমক টমক দিয়ে জোর করে ভাত খাইয়ে দিলাম। ভাত খাওয়ানো শেষ হলে ঘরের বাকি কাজগুলো করব। এখনও ঘরে সব কাজ পড়ে আছে। আজকে মাছ কাটতে কাটতেই সারাটা দিন চলে গেল।
তো ঘরটর গুছিয়ে গোসল টোসল করে নিজে আগে ফ্রেশ হয়ে ভাত টাত খেয়ে নিছিলাম। তারপর বিকালবেলা এখন বসছি গাছ লাগানোর জন্য। কি করব বলেন, সারাদিন কাজ করছি। আর এই ছাদ থেকে এই বড় বড় গামলাগুলো নিয়ে আসছি, মাটির টবগুলো। আর কালকে যে নার্সারিতে গেছিলাম, নার্সারি থেকে এই ফুলগুলো নিয়ে আসছি। এই ফুল গাছটার নাম হচ্ছে জিনিয়া। এই ফুলটা দেখে আমার খুব ভালো লাগছে, তাই আমি এই ফুলটা নিয়ে আসছি। আমার ইচ্ছে ছিল নার্সারিটা ঘুরে ঘুরে আরও কিছু ফুল গাছ কালেক্ট করার, কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে পড়াতে আমি সামনে যে কয়েকটা গাছ আমার পছন্দ হয়েছে আমি ওই কয়েকটা গাছই নিয়ে আসছি, আর একটা টব নিয়ে আসছিলাম। এখন আবার আমার এই সব গাছগুলো লাগাইতে হবে, নয়তো এই গাছগুলো মারা যাইতে পারে। তো বসে বসে কি আর করব, এখন গাছের জন্য মাটিগুলো রেডি করতেছি। এই টবের মাটিগুলো রেডি করাই আছে, সব সারটা দেওয়া আছে। কয়েকদিন আগে এগুলোতে আমি বেগুনের চারা লাগাইছিলাম, তো রোদের কারণে বেগুনের চারাগুলো মারা গেছে, আর পানিটাও ঠিক মতো দেওয়া হয় নাই মনে হয়, এই জন্য। তো এই টবগুলো নিয়ে আসছি। এই মাটিতে এখনও পর্যাপ্ত পরিমাণে সার টার সব কিছুই দেওয়া আছে। তো আমি যে ছোট্ট একটা টবের ভিতরে আমার গোলাপ গাছটা ছিল, ওই গোলাপ গাছটা আমি উঠিয়ে এই বড় টবটাতে লাগিয়ে দিতেছি, কারণ ওই টবটাতে গাছটা ভালো করে গ্রোথ হইতেছে না। তো গাছটা ওইটাতে ওইটাতে গ্রোথ হয় না দেখে একদম বসে আছে। তো নতুন দেখি পাতা বের হইতেছে, তারপরেও এটাতে রিপোর্ট করে দিলাম আমি। এই টবের ভিতরে এখন গোলাপ গাছটা খুব সহজে বড় হতে পারবে, আর গ্রোথটাও ভালো হবে, আর যত বড় হবে তত ফুল আমি বেশি দেখতে পাবো, এটাই শান্তি। আর এই ছোট টবটার ভিতরে এখন আমি এই জিনিয়া ফুল গাছটা লাগিয়ে দেব। তো এই টবের মাটিগুলো আগে খালি করে নিই। এই টবের মাটিগুলো তখন আমার সেট করতে একটু কষ্ট হয়েছিল, তখন আমার কাছে বড় টব ছিল না, তাই জন্য এই দেখেন মাটিগুলো কেমন ঠাসা, একদম ভরে ঠাসা ঠাসা ছিল, শিকড় গজাইতে পারতেছিল না এই মাটিগুলোতে। তো এটাতেও তখন যে নার্সারি থেকে নিয়ে আসার পর যে মাটিটা ছিল ওটাই ছিল, ওটা একদম খাপে খাপ বসে গেছিলো, এই জন্য আমি আর সাইড দিয়ে মাটি টাটি দিতে পারি নাই। যাই হোক এটা এখন আমি যাই হোক এটা এখন আমি সাইডে রেখে দিই। আর এই যে আরেকটা টব রেডি করে নিতেছি, এটা হচ্ছে আমার ওই বড় গাঁদা ফুল গাছটার জন্য। এই যে গাঁদা ফুল গাছটা লাগিয়ে দিছি। আর আমার মেয়ে ওখানে বসে বসে মাটি দিয়ে কি পানি দিয়ে কি কি বানাইতেছে বসে বসে। তো ক্লে দিয়ে খেলে তাতে হয় না, এখন আবার কাদা মাটি বানাইতেছে বসে বসে, ওটা দিয়ে খেলবে। বারবার ডাক দিতেছি, কে শুনে কার কথা। তো এখন যে টবটা আমি রেডি করতেছি, এই জিনিসটা আমার খুব শখের। আমি অনেক দিন ধরে চাইতেছিলাম যে আমার এই জিনিসটা আমার বারান্দাতে হবে। তো এটাতে আমি হচ্ছে ধনিয়া পাতা লাগাবো এই শীতকালে। তো আমি হচ্ছে এখানে হাইব্রিড ধনিয়া পাতার গাছটা লাগাবো, কারণ আমার এখানে ছোট্ট একটা টব আর মাটিও অল্প, তো এই জন্য হাইব্রিডটা খুব তাড়াতাড়ি বড় হবে আর ওটাতে খুব একটা ঝামেলাও নাই। আর যদি দেশিটা লাগাতাম তাহলে এই মাটিতে হতো না, ছোট ছোট গাছ থাকতো। তো আমি আরও একবার ট্রাই করছিলাম, গাছগুলো বেশি বড় হয় নাই ওইবার, তো এবারের জন্য হাইব্রিডটা নিয়ে আসছি। এই তো সবগুলো গাছ লাগানো আমার শেষ। আর লাগানোর পর দেখেন মাটি টাটি দিয়ে পুরো বারান্দাটা ভরে আছে, আর কি অবস্থা হয়ে গেছে। এগুলো এখন আবার পরিষ্কার করতে হবে। তো এই যে বারান্দাটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিছি, আর গাছগুলোকেও সুন্দর মতো সেট করে দিছি জায়গায়। তো এখন হচ্ছে পানি দেওয়ার পালা, লাস্টে পানিটা দিলেই সব কাজ শেষ। গাছ লাগানোর পরে সব সময় পানি দিতে হবে, নয়তো গাছটা মারা যাবে। তো গাছ টাছ লাগিয়ে এখন রুমে আসছি। গতকালকে যে মার্কেটে গেছিলাম সব কিছুই আমার এখন ব্যাগের ভিতরে পড়ে আছে, এগুলো বের করা হয় নাই, তাই ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। আর আমি এগুলো বের করে গুছিয়েও নেব। তো কালকে যে ভ্যানটা দেখাইছিলাম ওই ভ্যান থেকে খালি আমি এই লবণের পটটা নিছি, এটা আমার থেকে একশো টাকার মতো নিছে, কিন্তু এগুলোর প্রাইস আর একটু কম হয়। ওই আঙ্কেলটা অনেক দাম চাইতেছিল। আর নিছি হচ্ছে কাচের এক মুঠ কালো চুড়ি, আর নিছি একজোড়া কানের দুল। ইয়াররিংস আমার খুবই ভালো লাগে, তো মার্কেটে গেলে আমার একটা না একটা দুল নিতেই হয়। তো এই কালো ইয়াররিংসটা আমার পছন্দ হয়েছে, তো আমি এটা নিয়ে নিছি। তো আমার একটা কালো শাড়ি আছে, ওই কালো শাড়ির সাথেই পরার জন্য আমি কালো চুড়ি আর কালো কানের দুল নিছি, আর একটা ব্ল্যাক মাস্ক নিছি। আর নিছি হচ্ছে এই কাঁকড়া ভ্যানটা, এই ভ্যানটা আমার দেখে পছন্দ হয়েছে, তো আমি এটাও নিয়ে নিছি। আর নিছি হচ্ছে এই কালো ব্লাউজটা। আর আমার শাড়ির সাথে যে ব্লাউজটা বানাইতে দিছি ওটা উনি কেমন জানি করে ফেলছে, তো আমি ওটা আবার ঠিক করার জন্য টেলারের কাছে দিয়ে আসছি। তাই আমি পরবো বলে একটা কালো ব্লাউজ নিয়ে নিছি মার্কেট থেকে, দেখতে প্রায় সেম সেমই। আর নিছি হচ্ছে এই যে দুইটা লিপস্টিক, এই দুইটা দুই কালারের, একটা গাঢ় ডার্ক কালার আর একটা লাইট কালার। তো এই কালারগুলো আমার কাছে ভাল লাগে, এই জন্য এই দুইটা কালার নিয়ে নিছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা।